একটা খামারে, হাটে, বাজারে সব জায়গায় যাচাই করবে, তারপরে জিনিস কিনবে, কিন্তু এরকম জাতমান হইতে হবে, কোয়ালিটি।
আচ্ছা, কোয়ালিটি সম্পূর্ণ জিনিস হতে হবে।
আমাকে যদি অজাত দেন, আমাকে যদি মাং না দেন, আমি নেবো না।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ ছাব্বিশে জুলাই দুই হাজার পঁচিশ রোজ শনিবার চলে আসছে আমরা বিল্লাল ভাইয়ের খামারে। এর আগে ওনার প্রোগ্রাম আমাদের চ্যানেলে বেশ কিছু প্রোগ্রাম আপনারা দেখছেন। তো বিল্লাল ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা জি, আল্লাহ অনেক ভালো রাখছে ভাই।
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আপনার দেখা তো চাঁদে চাঁদে মিলে।
ভাই সাদে সাদে ধরেন জাতমানের বাচ্চা সংগ্রহ করতে চাইলে একটু লেট করে কিনতে হবে, সময় নিয়ে কিনতে হবে।
আচ্ছা, সময় নিয়ে কিনতে হয় না, পাওয়া যেতে চায় না নাকি?
না না না,
আচ্ছা, তো ভাই আপনার প্রোগ্রাম এর আগেও আমি বেশ কিছু করছি নতুনদের উদ্দেশ্যে বা যারা প্রতিনিয়ত আপডাউন করে না চ্যানেলে তাদের উদ্দেশ্যে।
জি জি। আমার নাম মোহাম্মদ বিল্লাল হোসেন, বাড়ি পাবনা জেলা ভাঙ্গুড়া থানা উপজেলার একবার বাউন্ডারির সাথে।
আচ্ছা, এক কথায় যে চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রাম, যে গ্রামটার প্রোগ্রাম আমরা প্রতিনিয়ত করি, ওই গ্রাম থেকে আপনার বাসার ডিস্টেন্স কতটুকু?
জি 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 জি। পাঁচ টাকা ধরেন গাড়ি ভাড়া।
পাঁচ টাকা গাড়ি ভাড়ার মতো লাগে।
জি জি জি।
আচ্ছা, এরকম মানে একদম পাশাপাশি তো তাহলে বলা যায়।
পাশাপাশি বলতে যদি হাইটে যাওয়া যায় পাঁচ মিনিট লাগে।
আচ্ছা, তো যারাই ইনশাল্লাহ বকনা কেনার ইচ্ছা থাকে এই গ্রাম থেকে খুবই কাছে ভাই বাসা। তো ভাই নতুন কালেকশনে বা আজকে আমাকে ডাকার কারণ কি?
দুইটা ভাই খুবই জাতমানের দুটো বাচ্চা সংগ্রহ করছি, একটা হলো রেড ফিজিয়ান আর একটা হলো একবার হান্ড্রেড জার্সি।
আচ্ছা আচ্ছা, আপনি কিন্তু একটু আগেই বললেন যে জাতের জিনিস কিনতে সময় লাগে, সময় নিয়ে যদি আজাদ কিনে নিয়ে আসেন তাহলে কিন্তু ভাই বিশাল ঝামেলা।
জি, আমি বলি দর্শক ভাইরা এই জিনিসটা বাচ্চাদের দেখলে বুঝবে আসলে এটা জাত কি অজাত।
আচ্ছা, আজকে মানে টোটালি দর্শক ভাইদের উপর ছেড়ে দিতে যাচ্ছেন।
দশ হ্যাঁ, দর্শক ভাইদের উপর।
আচ্ছা, তো দুইটাই যেহেতু কালেকশন করছেন, মানে সংগ্রহটা কোথা থেকে এটা, এই দুইটা বাঘাবাড়ি এলাকার।
এই দুটাই বাঘাবাড়ি থেকে। জি জি জি।
আচ্ছা, এইটার সত্যতা কি যাচাই করা সম্ভব?
হ্যাঁ, আপনি আমার সাথে যাবেন, যে বাসা থেকে কিনছি সে বাসায় নিয়ে যাব।
আচ্ছা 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 আচ্ছা, এরকম জায়গাগুলো আছে।
হ্যাঁ, ওখানে আমার মা আমার মামা থাকে।
এর আগে আপনি বলছিলেন, আমার যতটুকু মনে আছে যে আচ্ছা আপনার মামা থাকে ওইখানে, তো কালেকশন তো মোটামুটি তাহলে তো ইজি ভাবেই করা সম্ভব।
জি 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 জি
আচ্ছা, তো যে দুইটাই দেখাবো ভাই, অনলাইনে বিক্রিতে যে সুযোগ সুবিধাগুলো প্রতিনিয়ত সবাই দেয়, হ্যাঁ আপনার কাছে কিরকম সুযোগ সুবিধাগুলো থাকতেছে,
জি। অন্যরা যা দেয় তার চেয়ে আমার কাছে একটু হলেও বেশি পাবে।
কিভাবে বেশি, কোন দিক থেকে?
ধরেন আপনি আসবেন, আইসে দুই দিন থাকবেন, ধরেন এলাকা ঘুরে দেখবেন, সব জায়গায় দেখবেন বাচ্চা কিরকম আছে, কার কাছে কিরকম আছে, সব জায়গায় যাচাই করে আমার কাছে কিনবেন।
আচ্ছা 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 আচ্ছা, এই জায়গাগুলো ইনশাল্লাহ আছে।
জি জি।
আপনার কথা যে আগে বাইরে দেখে আসেন তারপরে আমার কাছে আসেন, জিনিস ভালো হলে তবে নেবেন, না হলে তাহলে আর দরকার নেই।
তার তারপরে আমার কাছে। না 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 না।
তো যারাই কিনবে ভাই, দুইটা বাচ্চা সংগ্রহ করছেন, আমরা শুরুতে বয়সের আইডিয়াটা নিয়ে নিই, কিরকম?
বয়স ধরেন দুইটাই বারো মাস প্লাস, দুইটাই।
বারো মাস পার করবে দুইটাই। আচ্ছা, কালেকশনের দিকে গেলেই আমরা বুঝতে পারবো কতটুকু কোয়ালিটি সম্পূর্ণ জিনিস। আগে কালেকশনের দিকে যাই চলেন।
জি চলেন
প্রথমে যে বাচ্চাটাকে নিয়ে আসলেন, এটা তো টোটালি একদম বিস্কুট কালারের একটা বাচ্চা, মিল্ক ভিটার জার্সি, একদম হান্ড্রেড।
ভাই, এটা মিল্ক ভিটার জার্সি। জি, একদম হান্ড্রেড।
আচ্ছা, যদি কোনো কেউ ক্রস প্রমাণ করতে পারে তাহলে কি হবে?
কেউ যদি ক্রস প্রমাণ করতে পারে তাহলে বাচ্চা তার, বাচ্চাই তার।
বাচ্চাই ফ্রি দিয়ে দিবেন। আচ্ছা, কারণ কালেকশনে এত পরিমাণ কনফিডেন্স।
জি,
আচ্ছা মাশাআল্লাহ, টোটালি একদম বিস্কুট কালার। ভাই আমরাও তো কম বেশি ভিডিও করতে করতে চিনি, মোটামুটি কোনো দিক থেকে ঘাটতি মনে হয় নাই আমার।
ঘাটতি যদি কেউ ধরে দিতে পারে এইটা কোনো কোনো অংশে কম আছে, জার্সি মিল্কভিটার মিনি জার্সি কোনো অংশে কম আছে, তাহলে বাচ্চা তার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনি একটু নিজের মতো করে বৈশিষ্ট্যগুলো যদি নিজেদের হাতে চিনাই দিতেন।
আপনি আপনি ওর কানে দেখেন পশম, কি পরিমাণ পশম, আর চোখ দুটা দেখেন, আর মাথার উপর একটা ডিপ্পা, আর মাথার মধ্যে গর্ত।
আচ্ছা মাস, আচ্ছা আচ্ছা, গায়ের চামড়া তো ভাই মোটামুটি মানে ধরা মাত্রই একদম
ধরা মাত্র বলবেই তো এটা জাত বাচ্চা অল টাইমের জন্যই গ্যাস চামড়া ঢিল হবে।
মাশাআল্লাহ, তলাবাটের চামড়া যেই বলা বলতেছে ভাই, আসলে কি বলবো।
এগুলো ভাই হলো রাবার, একদম রাবারের মতো।
আচ্ছা আচ্ছা, একদম রাবারের মতো না?
এ যখন তলা ছাড়বে মনে হয় হাঁটা কঠিন হবে।
মাশাআল্লাহ। আচ্ছা, কিছু কিছু জার্সি গাভীর প্রোগ্রাম আমরা করি যে একদম উলান চার সাইড দিয়ে ফুলে বের হয়ে আসে।
জি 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 জি, এইগুলাই সেইগুলা।
আচ্ছা, এগুলাই তো মনে হয় সেগুলা হবে না। আচ্ছা, বাচ্চাটা এখনই স্পষ্টভাবে ধরা যাচ্ছে নিপেল গুলা না, নিচে তো ভাই হালকা হালকা রগও দেখা যায়।
জি, জাত বাচ্চার ধরেন যে মুরগি ডিম দেয় মানে তার গেট আপ দেখলেই চেনা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, যে উলান পালানের টাকচার নিচ্ছে, আসলে যারা বাচ্চা কিনবেন অবশ্যই জাতমান কোয়ালিটি গুলা ছোটবেলায় কিন্তু র্যাক থাকে, এই জিনিসগুলা চিনে দেখে শুনে তারপর নেওয়া উচিত।
অবশ্যই জাত বাচ্চা অল টাইম তলা বাট বৈশিষ্ট্য, নাক কান মুখ অল কিছু দেখে কেনাটাই বেটার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাজার উপর দিয়ে যেরকম স্টেট, আবার নেসটাও একদম দেখলাম উপরে হাঁটুর।
একদম ছোট,
আচ্ছা, তো এই অবস্থায় রানিং এটার বয়স কত মাস চলে?
এর বয়স বারো মাস প্লাস, প্লাস
বারো মাস প্লাস। আচ্ছা, রেডি হইতে বা কনসেপ্টে আসতে আর কতদিন সময় লাগতে পারে? এটা দুই থেকে আড়াই মাসের মতো সময় লাগবে।
দুই থেকে আড়াই মাস, আড়াই মাস।
বা বাচ্চার যে মানে গায়ের গ্রোথ, মানে যেরকম পরিচর্যা দেখে মনে হচ্ছে না যে যত্নের কোনো অভাব ছিল।
না, এ যে বাড়িতে ছিল ধরেন খুব মানে তার মানে গরু আছে ধরেন গোয়ালে কয়েকটা, সেই বাচ্চাটা বিক্রি করছে, তাহলে হলো হালকাতা, মানে যে খোলভুসির দোকানে হালকাতা, সেই কারণে বিক্রি করে দিছে।
আচ্ছা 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 আচ্ছা, তবে মানে যে বাচ্চাটা এটা দেখেই বোঝা যাচ্ছে মোটামুটি শৌখিন টাইপের একটা বাচ্চা ছিল।
জি জি জি,
তো যাই হোক ভাই, এখন তো বিক্রি করবেন যেহেতু অনলাইনে, লাস্ট কত টাকা? কোনো বার্গেনিং দাম না, একদম ছোট করে বলে দিবেন।
এর দাম চাচ্ছি ভাই বিরানব্বই হাজার টাকা।
চাওয়া চাই হিসাব বাদ দেন ভাই, আমি অনেক জায়গায় প্রোগ্রাম করি, হান্ড্রেড জার্সি হলেও দামে ইনশাল্লাহ রিজনেবল থাকবে। কত টাকা লাস্ট রাখতে পারবেন?
হ্যাঁ, আমি চাওয়া দাম বলছি বিরানব্বই, আর কেউ যদি নিতে চায় তাহলে একদম পঁচাশি হাজার টাকা।
আচ্ছা, একবারে ফাইনাল দাম পঁচাশি।
পঁচাশি।
এখানে কি কোনো চা সম্মানের মতো জায়গা?
চা সম্মানে আর একটা দর্শক ভাই যদি আসে, যদি কিছু আবদার করে, ধরো তাকে তার ফিরে ফিরে দেওয়া যায় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জায়গাটা ইনশাল্লাহ হচ্ছে, তবে ওইরকম আহামরি কোনো জায়গা?
অবশ্যই। না না না, আহামরি না, মানে সামান্য সম্মানী, সম্মানের মতো জায়গা।
আচ্ছা, সম্মানের মতো জায়গাটা আছে। তো ভাই এটা সাইড করে দেন। আর একটা তো রেড ফিজিয়ানের চমক আছে, চলেন ওইটার দিকে আস্তে আস্তে যাই।
জি জি জি, চলে।
দুই নাম্বার সিরিয়াল আর একটা বাচ্চা নিয়ে আসলেন ভাই, এ তো মোটামুটি ওই যে একদম লাল সাদার চমক আর কি, রেড ফিজিয়ান।
এটা ভাই রেড ফিজিয়ান, শখের বাচ্চা।
আচ্ছা, অনেকে কিন্তু এই কালার গুলাকে যে নিউজিল্যান্ডের জার্সি হাবিজাবি অনেক রকম কিছুই বলে অনলাইনে দেখি।
এটা হলো মূলত হলো ফিজিয়ানই রেড ফিজিয়ান,
আচ্ছা, ফিজিয়ানি জাত, তবে লাল সাদার জন্য রেড ফিজিয়ান।
রেড ফিজিয়ান।
আচ্ছা, তো এটার মধ্যে কি জার্সির বিট আছে নাকি?
না না না, এটার মধ্যে জার্সির বিট নাই, এটা হলো ফিজিয়ানের মানে হাই কোয়ালিটি, হাই কোয়ালিটি।
হাই কোয়ালিটির না? আচ্ছা, তো এটা রানিং বয়স কত মাস চলে?
এটাও বারো মাস প্লাস, আমি একই রেট বলতে পারবো না, এটা বারো মাস প্লাস আমার আইডিয়ায়। আমারও এটা ভাই জুগি মুন্ডি টাইপের।
আচ্ছা, শিং শিং কি লড়ে নাকি ভাই? আচ্ছা আচ্ছা, এই যে দেখেই বোঝা যাচ্ছে শিং অনেকটুকু লড়তেছে।
জি জি জি, ওটাও নড়বে দেখেন, দুইটাই নড়ে।
আচ্ছা আচ্ছা, দুইটাই নড়ে না?
আর মাথার
এটা কি ভবিষ্যতে মানে শিং অল্প হবে না বড় হবে?
না, শিং আর আহামরি বড় হবে না, ছোট আকৃতির।
আচ্ছা আচ্ছা, খুবই ছোট আকৃতির হবে না?
আর মা যে ছিল, এর মা ছিল হলো ধরেন মুন্ডি, আর ধরেন তার থেকে এইটা হয়েছে।
আচ্ছা আচ্ছা,
চামড়াটা দেখেন না কেন আপনি, একদম ধরা মাত্র বলে বলে আসবে।
মাশাআল্লাহ, একদম ধরা মাত্রই ভাই বলে বলে আসতেছে। আচ্ছা, তো ভাই আমি দেখতেছি যে মোটামুটি চার আঙ্গুলের মতো বলে আসে যে টান দেওয়া যায়।
জি জি জি, আর মা স্টেপটা দেখেন একদম লেভেল, মাথার থেকে মাজা পর্যন্ত লেভেল, আর নেসটা দেখেন একদম ছোট।
আচ্ছা আচ্ছা, ভাই কেনার সময় যদি কোয়ালিটি দেখে জিনিস কেনা যায় না, তাইলে ভাই ওগুলার থেকে ভালো কিছু আশা করা যায়।
জি জি জি, আর আর তলাবারটা দেখেন, আর সাইডে এই চামড়াটা দেখেন কি পরিমাণ বলে।
আচ্ছা মাশাআল্লাহ, ধরা মাত্র একদম ওই যে
হ্যাঁ, একবার ওই দেখেন রকমক শুদ্ধ দেখা যাচ্ছে, মানে নিচের চামড়ার থেকে নিচের ই দেখা যাচ্ছে একদম।
আচ্ছা জাত বাচ্চাতে এগুলা ফুটে উঠবে, এটাই স্বাভাবিক। বাটের যে কোয়ালিটি ভাই, এটারও তো মানে একদম থোপা পালান।
জাত জিনিস অল টাইম ভালোই হয়।
আচ্ছা আচ্ছা, যে উলান পালানের জায়গাগুলা বলতেছে ভাই, আসলে ছোটবেলার থেকে কিন্তু এই র্যাকগুলা ফুলে ওঠে একদম।
জি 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 জি।
আচ্ছা, যে পিসাবের ধার থেকে একটা র্যাকের,
আপনি তলাটা দেখেন নাকি একবার থোপা ধরা তলা, আর কোনো ক্রস নাই, একদম চারটা নিপিল একদম চার জায়গা।
মাশাআল্লাহ।
রকটা দেখেন এখনই দেখা যাচ্ছে, রক দেখেন এখনই দেখা যাচ্ছে রক।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, এখনই স্পষ্ট জায়গাগুলাও।
জি জি জি। আর টান দিয়ে দেখেন কি একদম নরম সফট।
আচ্ছা, এগুলা সময়ের সাথে সাথে মনে হয় অনেক ভালো একটা গাভী হবে না?
হ্যাঁ, এইগুলোই তো সেই তিন লাখ সাড়ে তিন লাখ টাকার গাভী।
আচ্ছা সেটাই ভাই, জিনিস ছোট থেকে জিনিস যদি ভালো জিনিস কিনতে পারেন ইনশাল্লাহ ভালো কিছুই হবে। আচ্ছা
হ্যাঁ, দর্শক ভাইদের একটাই কথা, জাত চেনেন, জাত চিনে তারপরে বাচ্চা সংগ্রহ করেন, কোনোদিন লসের সম্মুখীন হবেন না।
আচ্ছা, তো ভাই যাই কিনছেন ভাই, এটার দাম কেমন নির্ধারণ সিদ্ধান্ত?
এটার দাম চাইছি ভাই আমি পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর।
জি, চাওয়া চাওয়া বিক্রি হবে ভাই বাহাত্তর হাজার টাকা।
চাওয়া না বিক্রি? চাওয়া, বিক্রি হবে কত টাকায়?
জি না, লেস না, মানে সবাই যেরকম চায় আমি তার থেকে ধরেন একটু কম চাচ্ছি।
বাহাত্তর, তিন হাজার টাকা লেস, ওটাতে কিন্তু অনেক। আচ্ছা সেটাই হলো কথা, বাজার অনুযায়ী তুলনামূলক যাচাই করবে।
হ্যাঁ, বাজার অনুযায়ী আগে প্রত্যেকটা খামারে হাটে বাজারে সব জায়গায় যাচাই করবে, তারপরে জিনিস কিনবে, কিন্তু এরকম জাতমান হইতে হবে, কোয়ালিটি।
আচ্ছা, কোয়ালিটি সম্পূর্ণ জিনিস হতে হবে।
আমাকে যদি অজাত দেন, আমাকে যদি মাং না দেন আমি নেবো না।
আচ্ছা আচ্ছা, সেটাই হলো কথা। আর কোনটা গার্হস্থ্য থেকে সংগ্রহ এটাও কিন্তু বোঝা যায় অনেকটা ভিডিওর মধ্যে।
জি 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 জি।
তো ভাই দুইটাই মোটামুটি যদি কেউ জোড়ায় নিতে চায় সেক্ষেত্রে কি কোনো ছাড় হচ্ছে?
এখন জোড়ায় জুতিলে একসাথে নেয়, ধরেন দুইটা বাচ্চা জুতিল আমি এমনি জুতিল ধরেন দুই দুই চার হাজার টাকা করি, সেটা আমি করবো তিন হাজার টাকা, এক হাজার লেস করবো।
আচ্ছা, সেটা এক হাজার লেস করে দিবেন, মানে খুবই সীমিত আকারে লাভ চেয়ে দাম বলে দেওয়া এরকম আর কি না।
জি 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 জি।
তো যারা কিনবেন ইনশাল্লাহ কথা বলে নিয়ে নেবে। মোটামুটি কালেকশন দেখে আমার মন ভরে গেছে, দুইটাই মোটামুটি কোয়ালিটি সম্পূর্ণই ছিল।
কোয়ালিটি সম্পূর্ণ থাকবেই তো ভাই। এগুলো ধরেন যেভাবে সংগ্রহ করছি আমি, এভাবে তো সচরাচর কেউ কর না। ওরা ধরেন সপ্তাহে বেচার চিন্তা করে ধরেন হলো দশটা, আর আমি মাসে বেচার চিন্তা করি হলো এক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটাই হলো সর্বোপরি কথা। আপনার সিদ্ধান্ত হচ্ছে মানুষের হাতে ভালো জিনিসটা তুলে দেওয়া।
জি জি জি
আচ্ছা, তো যারাই কিনবে ইনশাল্লাহ, আমি তো আমার অনুযায়ী বলে গেলাম, তারা অবশ্যই নিজের মতো আইডিয়া করে দেখে শুনে নেবে।
জি জি।
ফোন নাম্বারটা যদি স্ক্রিনে দিয়ে রাখছি, নিজে মুখে বলে দেন।
আমার ফোন নম্বর হচ্ছে zero one seven zero seven five two two six one four.
আচ্ছা, Imo WhatsApp সব যে কোনো সময় ফোন দিলে।
জি জি জি। যে কোনো সময় ফোন দিলে পাবে।
আচ্ছা, তো বিলাল ভাই একটা ছোট্ট প্রশ্ন করব, আপনি কতটুকু অভিজ্ঞ সেটা যদি দর্শক ভাইদের বলতেন, আসলে এই বকনা বিষয়ে সতর্ক কিভাবে মানুষকে করা যায়?
বকনা বিষয়ে সতর্ক ভাই, জাত মানের জিনিস কিনলে দর্শক ভাইরা কোনো সময় ঠকবে না।
আচ্ছা আচ্ছা
জাত ধরে জিনিস কিনলে, আপনি অজাত কিনে নিয়ে কম দাম দিয়ে অজাত কিনলে যাবেন, দেখবেন যে ওইখানে পাঁচ হাজার টাকা আমি কমে পাচ্ছি, কিন্তু জাত একটু কম আছে।
আচ্ছা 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 আচ্ছা
ওটা আপনার যখন গাভী হবে তখন আবার পঞ্চাশ হাজার টাকা লস যাবে।
আচ্ছা, সেটাই হলো বড় কথা। তো সবাই সাবধান, নিজের জায়গা থেকে যাচ্ছি না কিনেন। দুইটা বাচ্চাদের কৃমির ডোজ, ভ্যাকসিন এগুলা সবকিছু করা আছে কিনা?
হ্যাঁ, আমি যেখান থেকে কিনছি ওদের ওইখানে ধরেন প্রত্যেক চার মাস পাঁচ মাস পর পরই ভ্যাকসিন আসে, অফিস থেকে এসে ভ্যাকসিন দিয়ে যায়,
আচ্ছা, কৃমি ভ্যাকসিন ট্যাকসিন সব ওরা দেখাশোনা করে যায়।
ও মানে ও সব কিছু দিয়ে যায়, যেই হ্যাঁ কমপ্লিট করে বাচ্চা।
তাহলে তো একদম কমপ্লিট করা বাচ্চা। আচ্ছা, তো বিল্লাল ভাই আজকের মতো আমরা বিদায় নিতে যাচ্ছি। যারাই নিতে চায় যোগাযোগ করে আপনার সাথে নিয়ে নিবে। আবার কবে আপনার তো চাঁদে চাঁদে দেখা।
এখন ভাই আবার যেদিন সংগ্রহ করতে পারবো আবার সেদিন
আচ্ছা, যদি আবার কালেকশনে আসা হয় আপনার মাধ্যমে তো সেই দিন আবার আসবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।